আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো পাসপোর্ট মালুমাত আমরা কেন করব, পাসপোর্ট মালুমাত আসলে বিষয়টা কি। আমাদের ভিতরে একটা ভুল ধারণা আছে যে পাসপোর্ট মালুমাত কথাটার অর্থ হচ্ছে পাসপোর্ট রিনিউ করা। আসলে বিষয়টা এরকম নয়। পাসপোর্ট মালুমাত কথাটার অর্থ পাসপোর্ট রিনিউ করা নয়। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, আপনি যদি আপনার সৌদি আরবে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়, নতুন করে রিনিউ করার প্রয়োজন হয়, অথবা আপনি কোনো কারণে আপনার পাসপোর্ট হারিয়ে ফেললেন, আপনার এই পাসপোর্টটা আবার নতুন করে আপনি উঠালেন, তখন কিন্তু আপনার ওই পাসপোর্টটাকে আপনার জাওয়াজাত সিস্টেমেও আপডেট করা লাগে। এই জাওয়াজাত সিস্টেমে আপডেট করাটা কি পাসপোর্ট মালুমাত বলে। এবার আসুন, জাওয়াজাত সিস্টেমে কেন আমরা সেটা আপডেট করব। আপনারা জানেন আবশারের সাথে কিন্তু ভিসার সাথে ওই পাসপোর্টের কিন্তু একটা কানেক্টিভিটি থাকে। আপনি যদি নতুন করে পাসপোর্ট রিনিউ করান অথবা আপনি নতুন করে পাসপোর্ট উঠান, তাহলে আপনার এই নতুন পাসপোর্টের সমস্ত ইনফরমেশন আপনি জাওয়াজাত সিস্টেমে আপডেট করবেন, যেন সেটা আপনি সরাসরি আপনার আবশারে আপডেট হয়ে যায়। যখন আপনার আবশারে আপডেট হয়ে যাবে, তখন যেই পাসপোর্টটা আপনার কাছে থাকবে এই পাসপোর্টটা দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় কাজগুলো সম্পাদন করতে পারবেন। এবার অনেকগুলা কাজ আপনারা পাসপোর্ট দিয়ে করা যায় সৌদি আরব, আপনারা জানেন, সেটাই হচ্ছে পাসপোর্ট মালুমাত। আরেকটা কথা বলে রাখি, যদি আপনার পুরাতন পাসপোর্ট থাকে, মালুমাতের সময় পুরাতন পাসপোর্ট এবং নতুন পাসপোর্ট দুইটাই সাথে নিয়ে যান, তাহলে পাসপোর্ট মালুমাত করতে খুব অল্প খরচ হয়। বাট যদি পুরাতন পাসপোর্টটা আপনার কাছে না থাকে, তাহলে পাসপোর্ট মালুমাত করতে আপনার একটু বেশি ফি পেমেন্ট করতে হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।